পশ্চিমবঙ্গ সহ ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে, বিশেষ করে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন এলাকায় কিভাবে বাংলাদেশি জঙ্গি সংগঠনগুলো স্লিপার সেল গড়ে তোলার চেষ্টা করে তা কয়েকটি ধাপে দেখা যায়। প্রথম ধাপে বাংলাদেশি সংগঠনগুলোর, যেমন জামাতে ইসলামী ও আনসারুল বাংলার মতো দল, তাদের সদস্যদের ভারতের বিরুদ্ধে আইনগতভাবে সীমান্ত পেরিয়ে ঢুকানো হয়। তারা সাধারণত মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এলাকায় অবস্থান শুরু করে। ভারতে অস্থায়ীভাবে ঢোকার পর তারা ফল বিক্রি, হকারি, গ্যারেজের কাজের মতো ছোটোখাটো কাজ করে জীবিকা নির্বাহ করে এবং ফেক ডকুমেন্ট ব্যবহার করে আরও সদস্য এনে নিবাস গড়ে তোলে। এরপর স্থানীয়ভাবে ছোট ছোট বৈঠক করে তারা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা সংক্রান্ত দৃষ্টিভঙ্গি ছড়িয়ে দেয় এবং ধীরে ধীরে লোকজনকে অনুপ্রাণিত করতে থাকে। দ্বিতীয় ধাপে কিছু মাদ্রাসা ও স্থানীয় চরমপন্থী শিক্ষামূলক প্রতিষ্ঠান যুব সমাজকে প্রলুব্ধ করে। পাশাপাশি স্থানীয় অপরাধ চক্রের যোগাযোগের মাধ্যমে নতুন সদস্যরা দলে যোগ দেয়। বিদেশি কিছু ইসলামিক প্রচারকও ভারতীয় ভিসা নিয়ে ঢুকে এই আদর্শগুলি ছড়িয়ে দিতে থাকে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তরুণদের মধ্যে চরমপন্থার ভাবাবেগ তৈরি করাও এই পর্যায়ের গুরুত্বপূর্ণ কৌশল। তৃতীয় ধাপে এসব কার্যক্রমের জন্য আর্থিক উৎস বাড়ানো হয়। বড় অংশে হাওলা বা অনুষঙ্গী রুট ব্যবহার করে পাকিস্তান ও মধ্যপ্রাচ্য থেকে তহবিল আসে। তদুপরি মানব পাচার, মাদক ব্যবসা ও কখনো কখনো ফেক এনজিও খোলার মাধ্যমে বিদেশি অনুদান সংগ্রহ করা হয়। চতুর্থ ধাপে কিছু দুর্নীতিগ্রস্ত সীমান্ত নিরাপত্তা পুলিশ ও প্রশাসনিক কর্মীকে ঘুষ দেওয়া হয়, যাতে আরও অনুপ্রবেশ সহজ হয় এবং স্থানীয় রাজনৈতিক নেতারা ভোট ব্যাংকের স্বার্থে এই অনুপ্রবেশকারীদের আশ্রয় দিতেও সক্ষম হন। পঞ্চম ধাপে মিডিয়া ও সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার মতাদর্শ প্রচার করা হয়। উদাহরণস্বরূপ, আলতামকিন মিডিয়া নামের একটি গ্রুপের কার্যক্রম উল্লেখ করা যেতে পারে, যারা এই চারটি রাজ্যে তরুণদের লক্ষ্য করে প্রচার চালায়। টেলিগ্রাম ও অন্যান্য এনক্রিপ্টেড অ্যাপগুলোর মাধ্যমে তারা বার্তা ছড়াচ্ছে। এইভাবে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয়কে ধীরে ধীরে একটি নিরাপদ আশ্রয়স্থল, সেফ হেভেন বানিয়ে দীর্ঘকালীন পরিকল্পনায় ভারতীয় উত্তর পূর্বাঞ্চলে চরমপন্থী কার্যক্রম বিস্তারের পরিকল্পনা রয়েছে বলে অভিযোগ ওঠে। এগুলোর তথ্যধর্মী সতর্কীকরণ অনুধাবন করুন, সচেতন থাকুন এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। ধন্যবাদ।